প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
শিমলা।
শিমলা, খুব সুন্দর নাম। শিমলা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আসলাম কষ্টেতে আছি তাই একটা জীবন সঙ্গীর জন্য আসলাম।
আচ্ছা, কষ্টে আছেন এর জন্য কি জীবন সঙ্গী পেলে কি জীবনটা সুখী হয়ে যাবে?
হইতেও তো পারে, আল্লাহ চাইলে অবশ্যই হইতে পারে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
একটা দাদি আছে, বাবা মা নেই।
তো কেমন পুরুষ চান?
যেমনই হোক সে তার মনটা যেন ভালো হয়, সে আমার দাদি অসুস্থ, তার দায়িত্বটা নেয়, আমার পাশে থাকে, এরকম হলেই হবে। সে যেমনই হোক না কেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
দাদি তো আর মনে করেন কোনো পুরুষ শ্বশুর বাড়িতে কোনো আত্মীয় স্বজন, মেয়েদের আত্মীয় স্বজন থাকে, থাকলে এটা একটা মানুষ খারাপ বলে না?
হ্যাঁ, বলে। এখন যদি এরকমও তো মানুষ আছে দায়িত্ব নিতেও পারে, সেরকম যদি কেউ দায়িত্ব নেয় তাহলে তাকে জীবনসঙ্গী করব।
তা আপনি কি করেন?
আমি কাজ করি।
কি কাজ করেন?
একটা দোকানে টেলার্সের কাজ করি।
টেলার্সের কাজ করেন। কি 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 কাজ করেন টেলার্সে? কি কাজ করেন, মানে কি জামা কাপড় সেলান না অন্য কোনো কাজ?
হ্যাঁ, থ্রি পিস ছিলাম।
থ্রি পিস সিলান, আচ্ছা।
জি।
তো আপনার থ্রি পিস সিলান, তো পুরান জামা পরে আসছেন কি? আপনার গায়ে নতুন জামা থাকবো বা নতুন নতুন জামা পরবেন?
আর ভাই আমরা গরিব মানুষ, যা পাই তাই তো পরি।
তো একটা ইয়াং মেয়ে যে মনে করেন কত কিছু লাগে না, লিপস্টিক লিপস্টিক থেকে শুরু করে শাড়ি ব্লাউজ কত কিছু লাগে, এসব কি কিনেন নাকি?
হ্যাঁ, অবশ্যই লাগে। না, ওগুলা কিনি না অত। ঈদ যদি আসে তাহলে কেনার চেষ্টা করি, তাও কিনতে পারি না, কারণ একলা হাতে সংসারটা চালাই, রুম ভাড়া দেওয়া, খাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আবার দাদি অসুস্থ, তার চিকিৎসা করি।
তা এখন মনে করেন কেমন পুরুষ যদি আপনার জীবন আসে আপনার জীবন সাথী করবেন, এটা বলেন তো?
সে যেমনই হোক তার মনটা যেন ভালো হয়, সে ভালো একটা মনের মানুষ হয়, আমার দাদির দায়িত্ব নেয়, তাহলেই হবে।
আপনার নাম কি বললেন?
শিমলা।
তো দর্শক, আপনার শিমলা আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01875772047। আমি নাম্বারটা আবারও বলছি, 01875772047। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আরেকটা কথা
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। হ্যাঁ, কি বলবেন আর?
আমি বলতে চাই দর্শকের মাঝে যে কেউ আমাকে খারাপ মতলবে ফোন দিবেন না, যদি আমার পাশে যে থাকতে পারবেন তারাই শুধু আমাকে ফোন দিবেন। আর দুষ্টামি ফাইজলামি করার জন্য খারাপ মন্তব্য নিয়ে আমাকে কেউ ফোন দিবেন না।